ডগি।
আমার লাড্ডু আমাকে এইমাত্র এমন জোরে কামড়ে দিল। মা ব্যথা পাইছি মা, মা গো ব্যথা পাইছি। ও মা, মা, ও মা, মা আমি ব্যথা পাইছি।
এ দুধের প্যাকেটে এমন আঠা মারে,
কি অবস্থা করেছে দেখো, কি অবস্থা এটা,
কামড়ে দিয়েছে মা কিরকম দেখো,
কি অবস্থা
ও জানে না যে কামড়ায় তাহলে হাতটা।
কেমন করে আটা থাকে মা প্যাকেট
আমার হাতের অবস্থা।
খোলেই না।
মা, ও মা, মা ব্যথা পাইছি। ও মা, মা, ও মা, মা, ও মা ব্যথা করছে তো।
ঠাকুর প্রণাম করছে, আসছে।
ও নিজেই কামড়ে দিল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার ব্যথা হয় নাই। কি বিরক্ত। আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে আমার কেমন কামড়ে দিয়েছে ওর হাতের ওপরে। আমার হাতের অবস্থা কি হলো,
এই
কিভাবে কামড়েছে আমাদের লাডো, কিভাবে কামড়েছে হাতটা,
মাথা সাদা দাঁত এমন জোরে কামড়াচ্ছে,
কি অবস্থা করলো। আমি ব্যথা পেয়েছি মা,
মায়ের পাত্তা নেই দেখো,
মা গো,
মা উড়ে বেড়াচ্ছে।
আমার হাতের অবস্থা।
যাস না, এই যাস না ওদিকে।
ও এরকম কার কার সাথে হয়? আমাদের মতো, আমাদের বাড়ির মতো লাডো আর কোন কোন বাড়িতে আছে এখন এইরকম লাডো? কমেন্ট করে জানিও তোমরা।
তোর অসীম কাকাকে দেখে পছন্দ।